আজকের ভিডিওতে আমরা দেখব এআই আসলে হাইপ নাকি রিয়েল প্রোডাক্টিভিটি বুস্টার। সাম্প্রতিক গবেষণা আলোচনায় বারবার একটাই ছবি স্পষ্ট: রিপিটেটিভ কাজ, যেমন খসড়া লেখা, সারাংশ বানানো, কোড, ডাটা অ্যানালিসিস এ এআই সময় বাঁচায় এবং মান ঠিক রাখতে সবচেয়ে কার্যকর হয়। তবে লাভ পেতে হলে সঠিক ইউজ কেস আর পরিষ্কার ডেটা দরকার। আর risk, data privacy, copyright, bias এসব সামলাতে বেসিক পলিসিং ও team training অপরিহার্য। ছোট টিম হলে লো রিস্ক হাই ইম্প্যাক্ট কাজ দিয়ে শুরু করা যেতে পারে। লম্বা রিপোর্ট থেকে এক পাতার সারাংশ, client email proposal draft, product লিস্টিংয়ের title, meta description আর ইন্টারনাল এসওপি, এই চারটি জায়গায় এআই সবচেয়ে দ্রুত ফল দেখায়। উদাহরণ হিসাবে, মার্কেটিং টিম এআই দিয়ে ব্লগ ব্রিফ, সোশ্যাল ক্যাপশন খসড়া করবে, আপনি টোন ও ফ্যাক্ট ঠিক করবেন। কাস্টমার সাপোর্টে agent assist সাজেশন গড়ে তুলবে দ্রুত reply. Data team spreadsheet, dashboard থেকে ইনসাইট সারাংশ বানিয়ে সিদ্ধান্ত নেবে তাড়াতাড়ি। এআই বুদ্ধিমানের মতো ব্যবহার করলে সময় বাঁচে, আউটপুট ভালো হয়। কমেন্টে লিখুন, আপনি কোন ইউজ কেস দিয়ে শুরু করবেন। কাজে লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।